দেশ যখন জনগণের রক্তে ভাসছিল তখন হাসিনা ১২ পদের খাবার তৈরি করেছিলেন বললেন মামুনুল হক। এদিকে নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন তারেক রহমান। এদিকে অনেক প্রশ্ন পেছনে রেখে লন্ডন গেলেন খালেদা জিয়া। এবং সর্বশেষ জানাবো, ব্যারিস্টার আরমানের স্ত্রীকে হেনস্থা করিয়েছিলেন টিউলিপ সিদ্দিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ যখন জনগণের রক্তে ভাসছিল তখন হাসিনা ১২ পদের খাবার তৈরি করেছিলেন বললেন মামুনুল হক। জুলাই বিপ্লবে যখন জনগণের রক্তে দেশ ভাসছিল তখন শেখ হাসিনা ১২ পদের খাবার প্রস্তুতে ব্যস্ত ছিলেন বলে মন্তব্য করেছেন হেফাজত নেতা মামুনুল হক। জুলাই অভ্যুত্থান স্মরণ করিয়ে দিয়ে তিনি বলেন, যুবক, স্কুল কলেজের শিক্ষার্থী, মাদ্রাসার ছাত্র, খেটে খাওয়া শ্রমিকদের হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছিল। ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ইঙ্গিত করে Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব বলেন, এটা শুধু তাদের জন্য সম্ভব হয়েছিল কারণ রাষ্ট্রকে ক্ষমতাকে ভোগের বস্তু মনে করেছিল তারা। যারা যখন ক্ষমতা পায়, বয়স যতই হোক তাদের চেহারার উজ্জ্বলতা বাড়ে, ক্ষমতা হারালে চেহারা শুকিয়ে যায়। শেখ হাসিনাকে তো এখন আর দেখা যায় না। ৭৭ বছরে শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখন মনে হতো বয়স কমতেছিল। ক্ষমতা ছেড়ে গেছেন, এক বছর পর দেখেন কেমন দেখা যায়। মামুনুল হক বলেন, দেশে প্রচলিত পশ্চিমা সভ্যতার রাজনৈতিক ব্যবস্থা যাতে ক্ষমতায় আসার পর রাজনৈতিক নেতারা ও তাদের সঙ্গে থাকা বেকাররা মনে করে আগে অন্যরা চাঁদাবাজি করেছে, এখন থেকে আমরা করব। সবাই মনে করে এখন আমরা ক্ষমতায়, তাই লুটেপুটে খাবো। কারণ ইসলামী রাজনীতি মানুষকে আমরা শেখাই নাই। যদি ইসলামী রাজনীতি জাতি বুঝতো, এতদিন যা করেছে সব অন্যায় বলে হিসেব করতো। এতদিন যে ভোগ বিলাসিতা করেছি তা থেকে আর বের করা যাবে না। নিজে গাড়ি চালিয়ে খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন তারেক রহমান। লন্ডনে হিথ্রো বিমানবন্দর থেকে নিজে গাড়ি চালিয়ে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে হাসপাতালে নিয়ে গেলেন ছেলে তারেক রহমান। এ সময় সড়কের দুই পাশে বিএনপি নেতাকর্মীদের ভিড় দেখা যায়। তারা খালেদা জিয়াকে স্বাগত জানাচ্ছেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানান, লন্ডনে অভ্যর্থনা জানানোর জন্য আগে থেকে অপেক্ষায় ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও যুক্তরাজ্য বিএনপি নেতাকর্মীরা। লন্ডনের স্থানীয় সময় আজ বুধবার সকাল ১০টা ১৫ মিনিটে তারেক রহমান মাকে নিয়ে লন্ডনের কেন্দ্রস্থলে দ্য ক্লিনিকের উদ্দেশ্যে যাত্রা করেন। বেলা ১১টা নাগাদ হাসপাতালে পৌঁছান তারা। এ সময় তারেক রহমানের সহধর্মিণী জুবাইদা রহমান তাদের সঙ্গে ছিলেন। বিএনপি দলীয় সূত্র জানিয়েছে, খালেদা জিয়াকে লন্ডন ক্লিনিকে ভর্তি করা হবে। সেখানে কিছুদিন চিকিৎসার পর তার যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড জনস হপকিন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসা নেওয়ার কথা রয়েছে। অনেক প্রশ্ন পেছনে রেখে লন্ডন গেলেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তবে দলের ভেতর ও বাইরে তার বিদেশ যাওয়া নিয়ে স্বস্তির পাশাপাশি উদ্বেগ উৎকণ্ঠাও আছে। দুই শীর্ষ নেতার অনুপস্থিতি কেমন পরিস্থিতি তৈরি করতে পারে সেটি নিয়ে নানা বিচার বিশ্লেষণ চলছে দলটির নেতা, কর্মী ও সমর্থকদের মধ্যে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেশ কয়েক বছর ধরেই লন্ডন থেকে দল পরিচালনা করছেন। দেশে থাকলেও দীর্ঘদিন ধরে রাজনীতিতে নিষ্ক্রিয় থাকতে বাধ্য হয়েছিল খালেদা জিয়া। খালেদা জিয়া এমন এক সময় বিদেশে যাচ্ছেন যখন তার দল দ্রুত নির্বাচনের দাবি করলেও সরকার ঘনিষ্ঠরা অনেকে আগে সংস্কার পরে নির্বাচনের সুর তুলছেন। এর আগে 2017 সালে 15 জুলাই চোখ ও পায়ের চিকিৎসা নিতে লন্ডনে গিয়েছিলেন মিস জিয়া। বিএনপি নেতারা অবশ্য বলছেন, অতীত ইতিহাস ও রাজনৈতিক বাস্তবতার কারণে খালেদা জিয়া ফিরবেন কিনা কিংবা ফিরতে পারবেন কিনা এমন নানা আলোচনা ডালপালা মেলেছে। তবে এসব আলোচনার কোনো ভিত্তি নেই বলে মনে করেন তারা। আমরা আশা করছি চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে খালেদা জিয়া দেশে ফিরবেন ও দেশকে নেতৃত্ব দেবেন, বলছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, পুরনো তিক্ত অভিজ্ঞতার কারণে দেশের মানুষ হয়তো চিন্তা করছেন, কিন্তু এখানে ভীত হওয়ার কারণ নেই, যদিও সতর্ক থাকতে হবে। বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জুবাইদা নাসরিন অবশ্য বলেছেন, খালেদা জিয়ার বিদেশ যাত্রা নিয়ে তার দলের মধ্যে উৎকণ্ঠা তৈরি হওয়ার মূল কারণ হল Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট, যেখানে দ্রুত নির্বাচনের দাবি করায় সরকার ঘনিষ্ঠ অনেকে বিএনপির সমালোচনা করছেন। দলের নেতাকর্মীদের অনেকের মধ্যে যে প্রশ্নটি সবচেয়ে বেশি আলোচনায় তা হলো খালেদা জিয়া চিকিৎসা শেষে স্বাভাবিকভাবে ফিরতে পারবেন কিনা কিংবা তার ফিরতে কোনো সমস্যা হতে পারে কিনা। এর আগে 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা দেশে ফেরার সময় বাধাপ্রাপ্ত হয়েছিলেন। তখন রাজনীতিতে -2 ফর্মুলা আলোচনায় ছিল এবং দুই নেত্রীকে রাজনীতি থেকে সরে দাঁড়াবার জন্য চাপ তৈরি করা হয়েছিল। তখন অবশ্য দল তৈরির চেষ্টা করেও শেষ পর্যন্ত সেখান থেকে সরে আসেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গত 5ই আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর তার দল আওয়ামী লীগ বিপর্যস্ত। শেখ হাসিনা নিজেও ভারতে আশ্রয় নিয়েছেন। এমন পরিস্থিতিতে খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশ ছাড়ছেন যখন সরকার ঘনিষ্ঠ একটি অংশ নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করেছে। আরেকটি গোষ্ঠী সংস্কার আগে নির্বাচন পরে এমন বক্তব্য দিচ্ছে। সরকার থেকে দল গড়ার প্রক্রিয়া সমালোচনার বিপরীতে কেউ কেউ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ক্ষমতায় থাকা অবস্থায় দল গড়ার দিকে ইঙ্গিত করে বিএনপিকে কিংস পার্টি হিসেবে উল্লেখ করেছে, জানিয়ে বিএনপি নেতারা প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেছেন। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারবেন তা এখনও নিশ্চিত নয়। এ অবস্থায় খালেদা জিয়া দেশ ছাড়লে তার প্রভাব কেমন হবে তা নিয়ে উদ্বেগ আছে দলটির অনেকের মধ্যেই। এর মধ্যে সাম্প্রতিক সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের খালেদা জিয়ার বাসায় গিয়ে তার সাথে সাক্ষাতের বিষয়টি নানা আলোচনায় উঠে আসছে। তবে ওই সাক্ষাতের মধ্যে নেতিবাচক কিছু খুঁজে পায়নি তার দল ও সহকর্মীরা, বরং তাদের ধারণা হলো গত কয়েক মাসে অনেকবার খালেদা জিয়ার বিদেশে যাওয়ার কথা উঠলেও নানা কারণে সেটি বিলম্বিত হয়েছে এবং তাতে
দেশের রাজনৈতিক পরিস্থিতির কথাই গণমাধ্যমের বিশ্লেষণে বেশি উঠে এসেছে। এমন প্রেক্ষাপটে সেনাপ্রধানের সাক্ষাৎকে ইতিবাচক বলে ধারণা করছে তার দল। সিনিয়র নেতারা অবশ্য বলছেন, খালেদা জিয়া চিকিৎসার জন্য যাচ্ছেন এবং এর সাথে রাজনীতির আপাতত কোনো সম্পর্ক তারা দেখছেন না। বরং তারা মনে করে দীর্ঘদিন পর সন্তানসহ পরিবারের সদস্যদের সান্নিধ্য এবং উন্নত চিকিৎসা, এই দুটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ। দলের অন্যতম সিনিয়র নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, সার্বিক পরিস্থিতিতে খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে রাজনৈতিক কোনো উদ্বেগের সুযোগ আছে বলে তিনি মনে করেন না। চিকিৎসা শেষে সুস্থভাবে ফিরে এসে তিনি বিএনপি ও দেশের নেতৃত্ব দিবেন। এ নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কোনো কিছু নেই। কি তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে জনগণের মধ্যে ফিরে আসুন, এটাই আমাদের চাওয়া। দেশবাসীর কাছে আমরা এ দোয়াই চাইছি। চেয়ারপারসন উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, কর্মী ও সমর্থকরা হয়তো দূর থেকে একভাবে ভাবছেন, কিন্তু বাস্তবতা তেমন নয় বলে মনে করেন তিনি। মনে রাখতে হবে, মার্শাল ল জিনিসটা আর বিশ্বের বাস্তবতায় নেই। কর্মীরা হয়তো দূর থেকে অনেক কিছু ভাবে, কেউ কেউ মনে করছে হয়তো খালেদা জিয়ার ফেরা প্রলম্বিত হয় কিনা। আমি মনে করি পুরনো অভিজ্ঞতার কারণে অনেকে ভয় পাচ্ছেন, কিন্তু ভীত হওয়ার কারণে তবে সতর্ক থাকতে হবে বলছিলেন তিনি। কিন্তু খালেদা জিয়া ও তারেক রহমান দুজনের কেউই দেশে না থাকাটা দলের উপর কেমন প্রভাব ফেলবে তা নিয়েও আলোচনা আছে। কারণ খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডে না থাকলেও তার ঢাকায় থাকাটাই এক ধরনের স্বস্তির বিষয় ছিল অনেকের মধ্যে। এটিও সমস্যা হবে না, কারণ তিনি অসুস্থ হওয়া এবং কারাগারে থাকার সময় রাজনৈতিক বিষয়ে তার সঙ্গে কথা বলা যেত না। তখন হাজার মাইল দূর থেকে তারেক রহমানই এই দলকে সুসংগঠিত রেখে এগিয়ে নিয়ে গেছেন। এখনো সেভাবে যৌথ নেতৃত্বের দল এগিয়ে যাবে বলছিলেন মোয়াজ্জেম হোসেন আলাল। তবে রাজনৈতিক বিশ্লেষক জুবাইদা নাসরিন বলেছেন, বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপট বিরাজনীতিকরণে আলোচনাটা আছে বলেই খালেদা জিয়ার বিদেশ যাওয়া নিয়ে প্রশ্ন উঠছে। আওয়ামী লীগ নেই, বিএনপি সবচেয়ে বড় দল, সে কারণে খালেদা জিয়ার যে কোনো মুভমেন্টে রাজনৈতিক গুরুত্ব বহন করে এবং পরিস্থিতিটা অন্তর্বর্তী সরকারের চাওয়া পাওয়ার সঙ্গে মিলিয়ে বিবেচনা করতে হবে বলছিলেন তিনি। নাসরিন বলেন, ১/১১-র অভিজ্ঞতা বিএনপি নেতাকর্মীরা ভুলে যায়নি বলেই মনে করেন তিনি। বিএনপি এখন নির্বাচন চায়, অন্যদিকে সরকার ঘনিষ্ঠ কেউ কেউ বিএনপিকে ইঙ্গিত করে নানা কিছু বলছে। পরিস্থিতিতে খালেদা জিয়া ও তারেক রহমান দেশের বাইরে কিছু প্রশ্ন, উদ্বেগ কিংবা উৎকণ্ঠাতে মানুষের মনে আসবে এবং এটাই স্বাভাবিক। মধ্যপ্রাচ্যের দেশ কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে রাতের 10টা নাগাদ ঢাকা ছাড়ার কথা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার। এয়ারবাসে 319 মডেলের বিমানটিতে চিকিৎসা সংক্রান্ত সবকিছু যুক্ত করা হয়েছে বলে জানিয়েছেন সরকারি বার্তা সংস্থা বাসস। বিমানটিতে ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প ও উন্নত কার্ডিয়াক মনিটর সহ জরুরি চিকিৎসার ব্যবস্থা আছে বলে জানা গেছে। দীর্ঘ 7 বছর পর লন্ডনে খালেদা জিয়ার সঙ্গে তার বড় ছেলে তারেক রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তাদের মেয়ে জায়মা রহমানের সঙ্গে দেখা হবে। বাসস জানিয়েছে, খালেদা জিয়ার সঙ্গে তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, চিকিৎসক দল, কয়েকজন বিএনপি নেতা, ব্যক্তিগত কর্মী ও দুজন গৃহকর্মী থাকবেন। যুক্তরাজ্যে পৌঁছার পর সরাসরি তাকে লন্ডন ক্লিনিকে ভর্তি করার কথা রয়েছে। সেখানে কিছুদিন চিকিৎসার পর যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ডে জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে নেওয়া হতে পারে তাকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ songbad। আপনি সব songbad পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।